নমস্কার, আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আত্মারামের কৌটো কি? আত্মারামের কৌটোর কি সেই অলৌকিক ক্ষমতা যা swamiji নিজে তিনবার পরীক্ষা করে নিশ্চিত হয়েছিলেন? কেন শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রার দিনই আত্মারামের কৌটোর পুজো করা হয় এবং সর্বসম্মুখে আনা হয়? কেন তা সবার সম্মুখে রোজ আনা হয় না, তা জানেন কি? ঠাকুর, মা এবং swamiji ভক্তমণ্ডলীতে এই আত্মারামের কৌটো সম্পর্কে সকলেই অল্প বিস্তর জানেন। কত স্মৃতি, কত মাহাত্ম্য যে জড়িয়ে আছে, কত গল্প যে জড়িয়ে আছে এই আত্মারামের কৌটোকে কেন্দ্র করে, তার কোনো ইয়ত্তা নেই। swamiji এবং তার গুরুভাইদের বহু স্মৃতি জড়িয়ে আছে এই আত্মারামের কৌটোকে কেন্দ্র করে। এই আত্মারামের কৌটো যা ঠাকুর শ্রী রামকৃষ্ণের জীবন্ত স্বরূপ বলে তার ভক্ত মণ্ডলীতে পূজিত হয়, আজ সেই পরম পবিত্র আত্মারামের কৌটোর নানা লীলা কাহিনী আজকের ভিডিওয় তুলে ধরব। আত্মারামের কৌটো কি? প্রাণের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের শরীর যাওয়ার পর যে তামার কলসিতে করে ঠাকুরের ভস্মাবশেষ রক্ষিত হয় এবং যেটি swamiji নিজে কাঁধে করে বেলুড় মঠে নিয়ে এসে নিজের হাতে পুজো করেন, সেটিকেই বলা হয় আত্মারামের কৌটো। এটি বেলুড় মঠে ঠাকুরের শয়নকক্ষে রাখা হয় এবং কাউকে দেখতে দেওয়া হয় না। বেলুড় মঠে শ্রী রামকৃষ্ণ মন্দির প্রতিষ্ঠার পর এই আত্মারামের কৌটো থেকে ঠাকুরের পবিত্র ভস্মাবশেষ অল্প কিছু অংশ নিয়ে একটি রূপোর শিবলিঙ্গে স্থাপন করা হয় এবং এটিকেই আত্মারামের কৌটোর স্বরূপ হিসাবে নিত্য পুজোর ব্যবস্থা করা হয়। এছাড়াও রামকৃষ্ণ মিশনের অন্যান্য গুরুত্বপূর্ণ কেন্দ্র যেমন কামারপুকুর, কাশী, বিশ্বনাথ, মুম্বাই, চেন্নাই, বারাণসী, সিঙ্গাপুর প্রভৃতি মঠেও কিন্তু আত্মারামের কৌটো স্বরূপ এই একইভাবে রৌপ্য শিবলিঙ্গ রাখা রয়েছে এবং সেটিকেই ঠাকুরের জীবন্ত স্বরূপ হিসাবে নিত্য পুজো করার ব্যবস্থা করা হয়েছে। কেন স্নান যাত্রার দিন আত্মারামের কৌটো পুজো করা হয়? বেলুড় মঠে অত্যন্ত সংগোপনে রক্ষিত এই আত্মারামের কৌটো বছরে মাত্র তিনবার মহাস্নানের জন্য সর্বসম্মুখে আনা হয়। এক, শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন, দুর্গা মহাষ্টমী এবং শ্রী শ্রী ঠাকুরের তিথি পুজোর দিন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বহু তীর্থ ভ্রমণ করলেও পুরীর জগন্নাথ দর্শনে কোনোদিনও যাননি। তিনি নিজ মুখে বলেছিলেন সেখানে গেলে তার শরীর থাকবে না, কারণ যার যেখানে জন্ম সেখানে গেলে সেই অবতারের শরীর থাকে না। তাই রামকৃষ্ণ পরিমণ্ডল তাকে স্বয়ং জ্যান্ত জগন্নাথ দেব হিসাবেই পুজো করেন।
এবং সেই কারণেই এই দিন ঠাকুরের পবিত্র ভস্মাদিপূর্ণ এই আত্মারামের কৌটোর পুজো করা হয়। এই প্রসঙ্গে একটি গল্প উল্লেখ করা যায় স্বামী তুরীয়ানন্দের। পুরীধামে অবস্থানকালে স্বামী তুরীয়ানন্দ একদিন জগন্নাথ দেব দর্শনে যান। অরুণ স্তম্ভের পাশ দিয়ে তিনি সিঁড়িতে উঠছিলেন। এমন সময় দেখলেন সিঁড়ির অন্য পাশ দিয়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণ নামছেন, গলায় ফুলের মালা এবং দেহে সাধারণ জামা কাপড়। ঠাকুরকে দেখা মাত্র তিনি ছুটে গিয়ে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। কিন্তু যখন তিনি প্রণামান্তে ঠাকুরের পদস্পর্শ করবার জন্য হাত বাড়ালেন, তখন ঠাকুর অদৃশ্য হলেন। এতে তার চমক ভাঙল। মনে পড়ল ঠাকুর তো সশরীরে নেই। যাকে তিনি দর্শন করতে মন্দিরে যাচ্ছিলেন তিনি পূর্বেই তাকে কৃপাপূর্বক দর্শন দিলেন। হরি মহারাজ অনুভব করেছিলেন জগন্নাথ দেবী শ্রী রামকৃষ্ণ রূপে অবতীর্ণ হয়েছিলেন, এই জন্যই বোধহয় ঠাকুর পুরী যাননি। তিনি বলতেন পুরী গেলে তার শরীর ত্যাগ হবে। শ্রী মও তার স্মৃতিকথায় উল্লেখ করেছেন যে ঠাকুর রামকৃষ্ণ দেব তাকে একবার পুরীধামে গিয়ে শ্রী জগন্নাথ দেবকে আলিঙ্গন করার নির্দেশ দিয়েছিলেন এবং কি অলৌকিক উপায় তিনি সেই কাণ্ডটি সম্পন্ন করেছিলেন সেই নিয়ে পূর্বে আমার একটি ভিডিও আছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। আত্মারামের কৌটোর কি সেই অলৌকিক ক্ষমতা যা swamiji নিজে তিনবার পরীক্ষা করে তবে নিশ্চিত হয়েছিলেন। প্রথমবার তিনি পরীক্ষা করেছিলেন 1898 খ্রিস্টাব্দের 9 ডিসেম্বর। ওই দিন বেলুড়ে নতুন কেনা জমিতে মিশন প্রতিষ্ঠার পর দোতলায় ঠাকুরের পূজা কক্ষে আত্মারামের কৌটোর পুজো করে পায়েস নিবেদন করার পর swamiji সকাতরে ঠাকুরের কাছে নিবেদন করলেন, ঠাকুর তুমি আমায় কথা দিয়েছিলে তুমি বহুদিন পর্যন্ত বহু জনহিতায় এখানে অবিচল হয়ে থাকবে। বলেই তিনি আত্মারামের কৌটোর দিকে দৃষ্টি দিয়ে বললেন, বলো ঠাকুর তুমি থাকবে তো? তিনি যেন সচ কর্ণে শুনলেন, ঠাকুর বললেন থাকবো। স্বামীজির বিশ্বাস হলো না, তিনি আবার জিজ্ঞেস করলেন, তুমি বলো ঠাকুর তুমি থাকবে তো? swamiji শুনলেন, ঠাকুর বললেন থাকবো। তাও স্বামীজির বিশ্বাস হলো না, তিনি আবার বললেন তুমি জনকল্যাণের জন্য জনহিতায় এখানে। ঠাকুর আবারও বললেন থাকবো। এমনই আত্মারামের কৌটোর মাহাত্ম্য। পরে বেলুড় মঠে দাঁড়িয়ে swamiji তার গুরুভাইদের উদ্দেশ্যে বলেছিলেন, কাশীপুরে থাকাকালীন ঠাকুর রামকৃষ্ণদেব আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তুই আমাকে কাঁধে করে যেখানে নিয়ে যাবি আমি সেখানেই থাকব, তা সে গাছতলাই হোক বা কুটিরই হোক। তাই আমি স্বয়ং এই আত্মারামের কৌটোকে কাঁধে করে নিয়ে এসে এখানে রেখেছি, প্রতিষ্ঠা করেছি। তোরা নিশ্চয়ই জানবি ঠাকুর এখানে থাকবেন এবং বহুকাল পর্যন্ত বহু জন হিতায় এখানে তিনি নিশ্চল অবিচল হয়ে বিরাজ করবেন। সেই থেকে আত্মারামের কৌটো বেলুড় মঠে সযত্নে এবং সংগোপনে রক্ষিত এবং নিত্য পূজিত হয়। প্রথমবার আত্মারামের কৌটোকে মন্দিরে প্রতিষ্ঠা করেই swamiji ঠাকুরের সেই কথাকে পরীক্ষা করে নিলেন।
দ্বিতীয়বার তিনি আত্মারামের কৌটোর পরীক্ষা নিয়েছিলেন যখন তার এক শিষ্য গভীর জ্বরে আক্রান্ত। স্বামী গম্ভীরানন্দ মহারাজজির স্মৃতিচারণা থেকে খুব সুন্দরভাবে এই সত্য ঘটনাটির উল্লেখ পাওয়া যায়। যদিও আত্মারামের কৌটোর প্রতি স্বামীজির অপরিসীম শ্রদ্ধা ছিল, কিন্তু তা সত্ত্বেও তার পরীক্ষা নিতে কিন্তু তিনি পিছু পা হননি। স্বামীজির শিষ্য স্বামী নির্ভয়ানন্দ একবার প্রবল জ্বরে আক্রান্ত হন এবং জ্বরের উত্তাপ 107 ডিগ্রি পর্যন্ত উঠে যায়। সঙ্গে সঙ্গে মস্তিষ্কের বিকারও পূর্ণ মাত্রায় দেখা দেয় এবং তিনি প্রলাপ বকতে থাকেন। আরোগ্যের আশা তিরোহিত হয়েছে দেখে সকলেই উদ্বিগ্ন এবং অতিশয় বিষণ্ণ। swamiji চোখে মুখেও দুঃখেও এবং উদ্বেগের চিহ্ন সুস্পষ্ট হয়ে ওঠে। এমন সময় তিনি শ্রী শ্রী ঠাকুরের পুজোগৃহে প্রবেশ করে তার পূজাদি সমাপন করলেন এবং যেই কৌটোটিতে তার ভস্মাবশেষ রক্ষিত ছিল এবং যেটিকে swamiji স্বয়ং আত্মারামের কৌটো আখ্যা দিয়েছিলেন, তা গঙ্গা জলে পরিষ্কার করে ধুয়ে সেই পবিত্র জল নির্ভয়ানন্দকে পান করতে দিলেন। তারপর আশ্চর্য অলৌকিকভাবে জ্বর একটু বৃদ্ধি পেয়ে ক্রমশ একেবারে কমে গেল। তখন swamiji উপস্থিত সাধুদের প্রতি দৃষ্টি ফিরে বললেন, দেখ ঠাকুরের শক্তি দেখ, তিনি কি না করতে পারেন। আত্মারামের কৌটোর প্রতি স্বামীজির শ্রদ্ধা ছিল অপরিসীম। তার নিত্যকর্মের মধ্যে ছিল ঠাকুর ঘরে প্রবেশের পর ঠাকুরের চরণামৃত পান, তার শ্রী পাদুকাদয় মস্তকে ধারণ ও কৌটোর সম্মুখে সাষ্টাঙ্গ পানিপাত। কিন্তু চিরকালই তার অভ্যাস ছিল বিচারপূর্বক প্রতিটা জিনিস গ্রহণ বা পরিত্যাগ করার। অতএব এত শ্রদ্ধাভক্তি সত্ত্বেও একদিন আত্মারামের কৌটোর পরীক্ষাতে তিনি পুনরায় প্রবৃত্ত হবেন, এতে আর আশ্চর্য কি? আত্মারামের কৌটোর তৃতীয় পরীক্ষাটি তিনি নিয়েছিলেন যেদিন যথারীতি সাষ্টাঙ্গ প্রাণিপাত ও মস্তকে কৌটো স্পর্শ করাবার পর ঠাকুরঘর হতে বাইরে আসবার সময় তার অকস্মাৎ মনে হলো, সত্যি কি এতে আত্মারাম ঠাকুরের আবেশ রয়েছে? আচ্ছা দেখি তো প্রার্থনা করে। এই বলে মনে মনে প্রার্থনা করলেন, ঠাকুর তুমি যদি সত্য সত্যই এর মধ্যে থাকো তবে 3 দিনের মধ্যে গোয়ালিয়রের মহারাজকে মঠে আকর্ষণ করে আনো। মহারাজ তখন কলকাতায় থাকলেও swamiji ভালোভাবেই জানতেন যে তার তখন বেলুড় মঠে আগমন একান্তই অসম্ভব। তবুও এই অপূরণীয় বাসনাই তার মনে প্রার্থনাকারে উদিত হল। অবশ্য এসব কথা তার নিজ অন্তর্করণের গোপন কোণেই রয়ে গেল সে সময়ের জন্য, অপর কেউ জানতে পারল না। এমনকি কিছুক্ষণ পরে তিনি নিজেও তা ভুলে গেলেন ও পরের দিন কার্যোপলক্ষে কলকাতায় চলে গেলেন। সেই দিন অপরাহ্নে মঠে এসে তিনি জানতে পারলেন সেই অলৌকিক ঘটনা।
গোয়ালিয়রের মহারাজ স্বয়ং গ্র্যান্ড ট্যাঙ্ক রোড ধরে গাড়িতে যেতে যেতে swamiji মঠে আছেন কিনা তা সংবাদ নেওয়ার জন্য নিজ ভ্রাতাকে পাঠিয়ে দিয়েছিলেন, কিন্তু swamiji অনুপস্থিত থাকায় বিষণ্ণ মনে ফিরে গিয়েছেন। এই কথা শ্রবণ মাত্র স্বামীজির মনে পূর্বদিনের কথা উদিত হল এবং তিনি তখনই দ্রুত পদে ঠাকুরঘরে প্রবেশান্তে আত্মারামের কৌটোতে মাথা ঠেকিয়ে ও পুনঃ পুনঃ প্রণাম করে বলতে লাগলেন, তুমি সত্যি ঠাকুর, তুমি সত্যি, তুমি সত্যি। স্বামী প্রেমানন্দ সেই সময় ধ্যান করবার জন্য ঠাকুর ঘরে গিয়েছিলেন। তিনি এই কাণ্ড কিছুই বুঝতে না পেরে চিত্তাপৃতের ন্যায় দাঁড়িয়ে রইলেন। পরে স্বামীজির মুখে সমস্ত বৃত্তান্ত শুনে বিস্ময় স্তম্ভিত হয়ে রইলেন। সেই দিন থেকে swamiji ওই ঘটনার উল্লেখ করে মঠের সকলকে বিশেষ সন্তর্পণে উক্ত কৌটোর পূজাদি করতে আদেশ দিয়ে গেছিলেন। সেই থেকে আত্মারামের কৌটো স্বয়ং শ্রী শ্রী রামকৃষ্ণদেবের স্বরূপ জ্ঞানে বেলুড় মঠে পূজিত হয়ে আসছে, যদিও বছরের মাত্র 3 দিন তা জনসমক্ষে আনা হয়। এই হলো আত্মারামের কৌটো, যা স্বয়ং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের স্বরূপ হিসাবে পূজিত হয়, তার মাহাত্ম্য এবং লীলা বর্ণনা। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করতে এবং অনুরাগীদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি চান এই আলোচনার নিত্যসঙ্গী হতে এবং সবার আগে ভিডিও পেতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।